Baba bor ene de।
আরে বাবা, কি হলোটা কি? খুশি হলে না শুনে?
হ্যাঁ হ্যাঁ মুরলীবাবু, কিন্তু এভাবে হঠাৎ করে এখানে ঘুরতে যাওয়ার প্ল্যান প্রোগ্রামটা কখন হলো?
ভারতী, বাচ্চারা মায়ের সঙ্গে দেখা করতে কেন যায়? মাকে দর্শন করতে যাওয়ার সব থেকে বড় কারণ হলো শ্রদ্ধা। আর এমনিতেও আমি তোমার আর আমাদের বাচ্চার মঙ্গল কামনার জন্য মানসিক করেছিলাম। আরে উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ও, ঘুম ভেঙে গেছে তোমার? ভারতী, মা নিজের দায়িত্ব পালন করেছেন, এবার সন্তানদের পালা। বরং আমি তো ভাবছিলাম যে ছোটকুর নামকরণও ওখানেই ওই মন্দিরেই করে ফেলি।
হ্যাঁ।
আমি বলছি তোমাকে, মায়ের দুহাত ভরা আশীর্বাদ থাকলে জীবনে কখনো কোনো রকম কষ্ট হবে না ওর। কি হবে না তো? হ্যাঁ, কি হবে না তো কষ্ট তোমার? এক মিনিট, কি হলো রে বাবা? না না না, হয়ে গেছে, হয়ে গেছে, এই হয়ে গেছে তো। হ্যাঁ, তো এতে এরকম দাঁত দাঁত বার করে হাসার কি আছে? মনে হচ্ছে না 8-10টা বাচ্চা মানুষ করেছি।
আরে মুরলীবাবু, নিজের মুখটা দেখুন। আপনি দেখলে আপনিও হাসি থামাতে পারবেন না। গিয়ে দেখুন।
তো ঠিক আছে, এত বড় বড় কাজে একটু ছোটখাটো ভুল তো হতেই পারে। হ্যাঁ, এই বাচ্চাদের ডাইপার পরানো কোনো সহজ কাজ নাকি? এই এই কাজটা তুমি করে দেখাও তো দেখি, করো দেখি, করো।
ওফ, এই দেখুন, এইটাকে এরকম করবেন আর এটা এখানে লাগাবেন, ব্যাস হয়ে গেল আর কি।
হ্যাঁ, তো আমি তো এটাই করতে যাচ্ছিলাম, তুমি চলে এলে মাঝখানে। তুমি যদি না হাসতে না, তোমার থেকে আগেই করে দেখিয়ে দিতাম আমি।
আসলে ক্ষমা করবেন মুরলীবাবু, আমি তো এরকমই সবার কাজ নষ্ট করে দিই। এবার আপনি তো মাথাটা একটু নামান।
কেন?
আরে আপনার এই তাজমহলের মতো সাদা মুখটার আসল রং তো ফেরাতে হবে। এদিকে আসুন। কিচ্ছু পারেন না। উফ, কি মুশকিল এই দুটো বাচ্চা সামলানো।
হ্যাঁ, দুটো বাচ্চা কোথায়? আমাদের তো একটাই বাচ্চা আছে, এই তো সামনে আছে।
ও তো আছে, সে ঠিক আছে, কিন্তু এই যে আপনি আমার সামনে দাঁড়িয়ে আছেন বাচ্চা সেজে,
আমি বাচ্চা? হ্যাঁ আমি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ বাচ্চা, ঠিক আছে, বাচ্চাই আমি। মেয়েদেরই তো দায়িত্ব বাচ্চা সামলানো, আর ভগবান মেয়েদের এত ধৈর্য দিয়েছে যে আমরাও হার মেনে নিই। কিন্তু এবার আমার সময় হয়ে গেছে, বাইরে গিয়ে আমার শক্তি দেখাতে হবে, ফ্যাক্টরি যেতে হবে। ঠিক আছে, tata. Tata, bye bye bye. চলো আসছি।
বাই করে দাও। না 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 না, এবার তুমি তাড়াতাড়ি হামাগুড়ি দিয়ে বড় হয়ে যাও। আর তারপর বাবার হাত ধরে বাবার সাথে স্কুলে যাওয়া, আর ভালো করে পড়াশোনা করবে, আর তারপর বাড়ি ফিরে দাদু ঠাকুমার সাথে বদমাইশি বায়না করে ওনাদের থেকে ভালো ভালো গল্প শুনবে। মন দিয়ে শুনতে হবে কিন্তু। আর তোমার ডামরু জেঠুকে, ঝুমকি জেঠিমাকে খুব বিরক্ত করবে। হ্যাঁ, আরে আমি তো ভুলেই গেছি, মৃগাঙ্ক দাদারও তো সন্তান আসতে চলেছে। হ্যাঁ, তারপর ও চলে আসলে দুজনে মিলে সারা বাড়ি মাথায় করে রাখবে, আর সবাইকে এত বিরক্ত করবে, এত বিরক্ত করবে যাতে সবাই তোমাদের নিয়ে যেন মেতে থাকে। কিন্তু মনে রাখতে হবে, তোমরাও কিন্তু সবাইকে সমান ভালোবাসবে। আরে সোনাটা ঘুমিয়ে পড়েছে।
সকাল থেকে তোমায় দেখতেই পাচ্ছি না। এখন তোমার কাছে না আমার জন্য কোনো সময় নেই মনে হচ্ছে আমার।
আচ্ছা, তাতে আমার ভুল আছে ডমরু? এমনিতেও এই অবস্থায় দিদি আর ভারতী বৌদিও তো কাজ করতে পারছে না, তাই আমাকে আর বিনাকে তো মাকে সাহায্য করতেই হবে, তাই না? নয়তো তুমিই তো আমাকে বকবে আর বলবে ঝুমকি কোনো কাজ কেন করনি, বলবে কি বলবে না?
আরে সে ঠিক আছে, কিন্তু আমার খেয়াল কে রাখবে? বিয়ের পর তো খেয়াল রাখতেই হয়। ওই লোকে বলে না, বিয়ের পর স্বামী স্ত্রীর একসাথে অনেকটা সময় কাটানো উচিত।
আচ্ছা, হুম, সবাই বলে বলে তুমি বলছো?
তা নয়, আমার তো খুব ইচ্ছা করে তোমার সাথে সময় কাটানোর।
আমারও ডমরু, কিন্তু দেখো না এখন তো আমাদের বিয়েও হয়ে গেছে, কিন্তু তাও তোমার সাথে আমি চোরের মতো দেখা করি, এটা তো খুব খারাপ ব্যাপার। মানছি যে আমাদের বিয়ের সময় বাড়িতে অনেক বড় ঝড় বয়েছে, কিন্তু এখন তো সব থেমে গেছে, তাই না?
তাই তো, আর এমনিতেও বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
সেটাই তো ডমরু। আর কাল মুরলী দাদা আর ভারতী বৌদি ঘুরতেও যাচ্ছে। আর দেখো না এখন অবধি আমাদের হানিমুনও হয়নি।
ও মাই গড, আরে ভাই আমি তো ভুলেই গেছি, আমাদের হানিমুনই তো হয়নি। হ্যাঁ, মুরলিও তো গেছিল বিয়ের পর হানিমুন করতে, আর মৃদঙ্গ দুবার গেছিল, তাই না? আরে ভাই, ওদের হানিমুনের জন্য আমি কত কাজ করে দিয়েছিলাম না। আমি তো এটাও বলেছিলাম যে ভাই আমাকেও নিয়ে চল তোদের সাথে, খুব মজা হবে দেখবি, কিন্তু আমার কথা শোনেনি। কোনো ব্যাপার না, ঠিক আছে আমিও দেখে নেব। ঠিক আছে, আমি ওকে বলে দিয়েছি আমার যখন বিয়ে হবে না তখন আমার হানিমুনে আমি কাউকে সাথে নিয়ে যাব না, আমি একা একাই চলে যাব। আরে তুমি টেনশন নিও না, তুমি আমার সাথে যাবে, ঠিক আছে? আরে আমাদের হানিমুনের ব্যাপারে কেউ তো কিছু বলছেই না।
তাহলে ডমরু, আমি সবাইকে বলে দেব যে আমরা হানিমুনে যেতে চাই।
হ্যাঁ তাই তো, এটা একদম ঠিক বলেছ। ছাড়ো না ওসব কথা ঝুমকি, আমার না তোমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। হ্যাঁ ধরবো, ধরবো কি বলো না? আমি যেটা বলছি, একবার অন্তত জড়িয়ে ধরতে ইচ্ছে করছে।
ঝুমকি, ঝুমকি,
হ্যাঁ আসছি আসছি। হ্যাঁ
আরে আরে মায়ের কথা ছাড়ো তো। আরে ভাই ঝুমকি, আরে ভাই এই ঝুমকিও না, মারও একটুও শান্তি নেই ঝুমকিকে ছাড়া। আমি ঝুমকিকেও নিয়ে যাব না হানিমুনে, একাই চলে যাব।
হ্যাঁ মা।
দেখো বিনা রান্নাঘরে একা কাজ করছে, তুমি যাও ওকে গিয়ে একটু সাহায্য করো।
হ্যাঁ মা।
আরে বা বেআই, এটা কিন্তু ভুল জিনিস। আরে বসো বসো বসো। আপনারা মহিলারা এখানে নাতির সাথে বসে আনন্দ করবেন, আর আমরা কষ্ট পাবো না। দিন দিন নাতিকে একটু আমায় দিন। এবার নাতির দাদু এসে গেছে, সে খেলবে তার সাথে। দিন ওকে, এবার আমায় দিন।
আরে বাবা, তোমার তো চা খাওয়ার সময় হয়ে গেছে, আগে চাটা খেয়ে নাও, তারপর নাতির সাথে খেলো। আরে বিনা, বাবাকে চাটা কখন দিবি? হোলিতে না কালী পুজোয়? তাড়াতাড়ি আন। ততক্ষণ আমি আমার বাঘের সাথে একটু কুস্তি করে নি।
চলে আয় বাঘ আমার, চলে আয়, আয় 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 জেঠুর কাছে আয়।
সাবধানে। হ্যাঁ,
দেখো মৃগাঙ্ক, আমি ওর দাদু, আমার অধিকার আগে, ওকে দাও আমার কাছে।
আর এক কদমও এগোবে না তুমি। যদি আর এক পাও এগোও না, তাহলে আমি এক্ষুনি এক্ষুনি এই বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যাবো বলে দিলাম।
আরে আমার কথাটা দেখো, আমি কিন্তু মুরলিকে বলে ওর সাথে তোমার খেলা বন্ধ করিয়ে দেবো, মনে থাকে জানো। নাও দাও ওকে।
দুদিন বাদে নিজের বাচ্চা হবে, করছে দেখো যত সব।
আরে বাবা, তাতে কি হয়েছে? আমি ওর বাবার বড়দা বলে কথা। হ্যাঁ, সাধারণ কোনো সম্পর্ক নয় বলে দিলাম।
আপনি আজ এত তাড়াতাড়ি চলে এলেন?
হ্যাঁ, ফ্যাক্টরিতে টিফিন ব্রেক পেয়েছিলাম, তো ভাবলাম যে ছুটকুর সঙ্গে একটু এসে খেলি। তো এখানে তো দেখছি আগে থেকেই যুদ্ধ হচ্ছে ওর ওপর অধিকার ফলানোর।
নিজের বাবার সাথে তর্ক করছো তুমি? দেবে ওকে নাকি দেবো একটা?
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ নিজের দাদুর দাদাগিরি? হ্যাঁ, কোনো ব্যাপার নয়, কিছুক্ষণ ওনার সাথে একটু খেলে নাও, খুশি হয়ে যাবেন।
দাও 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 দাও, একটু খেলি খেলি একটু নাতির সাথে। আলে ছো না আমার, ব্যাস ব্যাস ব্যাস, এই তো দাদু এসে গেছে, দাদুর সাথে খেলবে এবার তুমি। আলে বাহ বাহ বাহ।
মুরলীদা, খাবার হয়তো তুমি খেয়ে নিয়েছো, একটু মিষ্টি খেয়ে নাও।
আরে বৌদি, কি ব্যাপার, কতদিন হয়ে গেছে মিষ্টি খাইনি। Thank you.
আরে এখন নয়, এখন দাদু নাতি একটু খেলা করছে, তাই না?
ডমরু, ছাড়ো।
আরে বৌদি, তুমি রান্নাঘরটা একটু সামলাও না, ততক্ষণ আমি মাকে হেল্প করে আসছি।
হ্যাঁ।
কি আনন্দ পাচ্ছে, হ্যাঁ, খিলখিলিয়ে হাসছে, হ্যাঁ, আবার হাসছে। আরে ডমরু, আচ্ছা বাবা, মুরলির ঘর থেকে ওর সব খেলনাগুলো নিয়ে আয়।
এক্ষুনি?
হ্যাঁ এক্ষুনি।
আচ্ছা আনছি।
হ্যাঁ নিয়ে আয়।
আরে বাবা, একটা খেলনা আছে তো আমার কাছে, এই তো এখানে ব্যাগেই আছে। এক্ষুনি ফ্যাক্টরি থেকে আসার সময় রাস্তায় পেলাম, তাই ভাবলাম নিয়ে যাই, এটা আমার ছুটকুর জন্য নিয়ে এলাম। এই দেখো কেমন এটা, এই দেখো খেলনা নিয়ে এসেছি ছুটকুর জন্য।
ওই দেখো খেলনা, বাবা খেলনা নিয়ে এসছে। হ্যাঁ, এটা কি কথাও বলে নাকি? দেখো তো,
হ্যাঁ,
ও তো কি জোর হাসছে, আনন্দ পেয়েছে, হাসছে হাসছে।
আরে ধরো ধরো ধরো, ধরো।
না না ডমরু আর লাগবে না রে বাবা, ও তো এই পাখিটাকে দেখেই আনন্দ পেয়েছে। ছোট ছোট জিনিস দেখে খুশি হয়ে যায়।
হ্যাঁ, এই দেখো, এটা আবার কি?
হ্যাঁ, দেখো জেঠু কি নিয়ে এসেছে।
আরে ডমরু শোন, ওই স্টোর রুমে না মিষ্টির প্যাকেট রয়েছে, একটু নিয়ে আয়।
কি
তোর মিষ্টির জন্য সবাইকে মিষ্টিগুলো দিতে হবে।
আনছি মা, সব জিনিস নিয়ে আসবো আমি। যার যা যা লাগবে আমাকে বলে দাও, আমি আনবো। এইভাবে হয় নাকি?
আয় হায় হায়, এই তো। সেই কলেজের ছেলে মেয়েদের মতো লুকিয়ে লুকিয়ে রোম্যান্স, একদম সেই রকম লাগছে ভারতী। হুম হুম
শুনুন, এক বাচ্চার বাবা আপনি, আপনাকে এখানে আমি প্রেম ভালোবাসার গল্পের জন্য ডাকিনি, আপনার সাথে জরুরি কথা আছে।
পুরো চার ছেলে মেয়ের মায়ের মতো কথা বলছো তুমি। বলো কি হয়েছে?
মুরলীবাবু দেখুন না, একে তো ডমরু দাদার বিয়েতে এত বাধা বিপত্তি এলো, আর তারপর তো বিয়ের পরপরই আমার আর আমার সন্তানের চিন্তা ওদের ওপর। এইসব করে তো এরপর আমাদের ডমরু দাদা আর ঝুমকি তো ওদের বিয়ের আসল আনন্দটাই করতেই পারল না দুজনে।
হ্যাঁ ভারতী, কথাটা তো ঠিকই বলছো তুমি, কিন্তু সেই মুহূর্তে সব তো এরকমই ছিল, তাই কি না?
হ্যাঁ মুরলীবাবু, এসব আমি মানছি, কিন্তু এখন তো সব স্বাভাবিক, তাই না? আর যেটা আগে হয়নি এখন তো হতেই পারে, তাই না?
তুমি কি চাও ওদের আরেকবার বিয়ে দেবো? হ্যাঁ, পুরো আনন্দ করতে করতে, নাচ গান করতে করতে।
ওহো মুরলীবাবু, আরে আরো অন্য উপায়ও তো আছে ওদের দুজনকে ওদের বৈবাহিক জীবনের সুখ দেওয়ার। আর আমি জানি মুরলীবাবু, এই ডমরু দাদার ঝুমকিটাও না লজ্জার খাতিরে আমাদের কিচ্ছু বলে না ওরা। কিন্তু একবার আপনিই ভেবে দেখুন, ওদের মনেও তো এটা ভেবে কষ্ট হয়, তাই না? যদি ওরাও আমাদের মতো ঘুরতে যেত।
ঠিকই বলেছ, ডমরুদা তো আমরা যখন যাচ্ছিলাম তখনই যেতে চাইছিল। এটা তো নিজের হানিমুন হবে।
হ্যাঁ মুরলীবাবু।
আর এটাও ঠিক বলছো যে লজ্জার জন্য ওরা আমাকে বলতেও পারবে না। আরে তাতে কি, আমি আমার ট্রাভেল এজেন্টকে ফোন করছি আর ফোন করে টিকিট অ্যারেঞ্জ করছি। তুমিও না ভারতী, শুধু শুধু এত টেনশন করো। এক্ষুনি ট্রাভেল এজেন্টকে ফোন করছি, কিন্তু আগে একটু হাসো। এই তো হেসেছে। এক মিনিট দাঁড়াও। আরে মল্লিকবাবু নমস্কার। নমস্কার, দুটো টিকিট কাটা ছিল আরও। না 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 না, বৈষ্ণোদেবীর না। হ্যাঁ হ্যাঁ।
তোরা দুজন কোথায় চলে গিয়েছিলি?
আরে বলছি মা, কিন্তু তার আগে বলো ডমরুদার বৌদি কোথায়? কোথায় গেল? আরে ডমরুদা, ডমরুদা, বৌদি, ঝুমকি বৌদি কোথায় তুমি? হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো বৌদি।
সাবধানে নিয়ে আয়।
হ্যাঁ এই তো বৌদি,
তোর কি চাই?
এসো এসো এসো। আচ্ছা, এদের দুজনকে দেখে কি তোমাদের মনে হচ্ছে যে যে এদের বিয়ে হয়েছে বা একেবারে নতুন নতুন বিয়ে করেছে? না চেহারায় কোনো উজ্জ্বলতা, না নতুন জামা কাপড়, কিরকম সেজে রয়েছে দেখো দুজন। কি মা? না আসলে আসলে ভুলটা ওদের না, ভুলটা আমাদেরই। নিজেদের দুশ্চিন্তা এতটা ডুবেছিলাম যে ডমরুদা আর বৌদির দিকে খেয়াল করার সময় পাইনি। কিন্তু এখন তো সব ঠিক হয়ে গেছে, এখন সব ঠিক হয়ে গেছে। এবার তো এদের দুজনের ব্যাপারে ভাবা যেতেই পারে। কি
কি?
তো ডমরুদা, এটা বলো যে যে এই নতুন দম্পতিকে কোথাও একা কোনো বিশেষ জায়গায় পাঠানোর কথা ভাবা উচিত কিনা?
সুযোগ পাওয়া উচিত তো ওদেরও, তাই না? আমরাও সেই সুযোগ পাওয়ার জন্যই এতক্ষণ ধরে লেগে আছি, বুঝতে পারোনি? আরে ও বুঝবেও না, হাতে হাতে লাউ নিয়ে দাঁড়িয়ে আছে ও। আরে বৌদি যাও, দাদা যাও, এসব বাক্স ফেলো, তাড়াতাড়ি তৈরি হও। তুমি আর বৌদি 10 দিনের জন্য হানিমুনে যাচ্ছ সিমলা।
আরে এটাই তো বাবাকে কতদিন ধরে আমি বলছিলাম যে
আচ্ছা আচ্ছা,
মানে সেরকম ব্যাপার নয়।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।